Good morning. তো চলো গুড মর্নিং। এই যে নার্সারিতে এসেছি, এখান থেকে চারা যাবে, চারা গিয়ে গার্ডেনে গাছ লাগাবো। তারপরে গাছ লাগানোর পর স্কুলে ছুটি। আর তোমার টোটনের বাড়ি যাওয়ার আছে, টোটন ফোন করেছিল, দেখি একবার যাবো ওদের বাড়ি, কয়েকদিন যাওয়া হয়নি।
দুই চার ছয়, দুই চার ছয়, হ্যাঁ বারো।
বারোটা, হুম ঠিক আছে চল। গার্ডেনে গাছ লাগাতে পারি, আর এই কাজগুলো করলে কিছু পয়সা আমার মাসে আসে। হ্যাঁ, সব রকম কাজ করতে পারি তো, অসুবিধা হয় না। এই দেখো ড্রাগন গাছ, এই যে কুড়ি নিয়েছে। আর এই যে এর ওষুধ, প্রোটিন, ভিটামিন, পেঁয়াজের খোসা আছে, কলার ছাল আছে, এগুলো সব পচাতে দিয়েছি। এর ওষুধ মেন এটা। চলো।
জামা করতে দিয়ে এসো, আসলে বিষ এনে দাও আমাকে, বিষ আছে নাহলে আমি খেয়ে মরবো। আসলে বিষ এনে দাও আমাকে, বিষ আছে নাহলে আমি খেয়ে মরবো।
দাঁড়ান।
এই গ্রামটা এত ভালো, মানে প্রত্যেকটা বাড়িতে চাল অনেকখানি করে দিচ্ছে। যাই হোক, একটু ভিক্ষা দেবে গো। বেশ আসি, হ্যাঁ ভালো থেকো গো। এই দেখো, এটা তোমার মা মনসা গাছ।
এই দেখো, এরা সব চাষি মানুষ। এখানে তোমার এই যে আলুর বীজ কাটছে, এই যে এগুলো তোমার প্যাক, এই যে এগুলো কল, এগুলোকে বলে। কি খবর?
আসলে বিষ এনে দাও আমাকে, বিষ পাচ্ছি না, আমি খেয়ে মরবো।
বেরিয়েছি অনেক সকাল সকাল, কিছুক্ষণের মধ্যে অন্ধকার সন্ধে লেগে যাবে প্রায়। এখান থেকে বাড়িয়ে অনেক দূর। আচ্ছা, চাল ডাল পেয়েছি, ওদের অনেক দিন হয়ে যাবে। পেটে ব্যথা করছে আর এই ভাঙা হাতটা ব্যথা, কি করতাম বলো? আমার হাত সে পুরো ফাঁকা একদম। এই হাতে করার অনেক কিছু আছে, আবার করার কিছু নেই। তাই প্রথম দিন থেকে আজ অবধি টোটনের হাতটা ধরে রেখে দিয়েছি শক্ত করে। এটাই হয়তো বড় মার ইচ্ছা। চলো ওই সামনে ওই মার্কেটে ওখানে একটা দোকানে দাঁড়াই, দাঁড়িয়ে একটু জল খেয়ে তারপরে যাবো। আজকে পয়সাও কিছু পেয়েছি, যেগুলোকে ওদের বাড়িতে দিয়েও আসতে হবে। তো চলো, এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, আবার দাঁড়ালাম। আর এই যে এই বোনরা আমাকে চেনে জানো তো, এরা ছিল তোমার আমাদের গ্রামের ওখানে, ওখান থেকে আবার এখানে এসছে। বাবু কেমন রয়েছো? তোমাদের ঘরে আজকে থাকবো। এই দেখো কত সুন্দর বাড়ি। Thank you.
এই কেমন রয়েছ? পালং শাক আর আলু বেগুন। বেশ আসি বোন, আসি টাটা। হ্যাঁ হ্যাঁ আসি। হ্যাঁ এটা তোমাদের ঘর, ভালো থেকো গো। চলো, খুব জল তিস লেগেছিল, যাই হোক বড় মা আছে তো। এসো এসো।
ভালো আছে গাছ
কেমন রয়েছে তুমি?
ভালো।
ভালো আছো? ঠান্ডা কেমন পড়েছে দাদা?
হ্যাঁ।
পড়েছে।
নিয়ে
ও ভাই, আমি পারবো।
চলো
দুটো তো বেশ টাকা নিলে,
চলো,
আর আর গলা পর্যন্ত টানতে হবে না, ওই দেখো।
এই হলো।
হুম,
হ্যাঁ।
ভালো থেকো।
বডিটা পা দুটো নিয়ে যাবে, যদি হামাদান তো পারতো না,
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হামাদান পারতো না, ভুঁড়িটা মোটা হয়ে গেছে।
চলো বাড়ি ফিরলাম। মনে হলো তাই বেরিয়ে পড়েছিলাম সকালবেলায়। এখন তোমার দেখো যেই টাকা পয়সা চাল ডাল ওদের হাতে তুলে দিলাম, পেটে যন্ত্রণা, হাতে ব্যথা সব চলে গেল। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। খুব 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 ভালো লাগছে নিজেকে। তারপরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, তোমাদের সেই চেনা বাহাদুর দা, বাহাদুর ভাই, তোমাদের ভাই, তাই না দিদি? তা চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে গো। ভালো থেকো, সুস্থ থেকো। এই যে একবার না হাজার হাজার বার বলবো, বড় মা আমার এই আপনজন তোমাকে যেন ভালো রাখে বড় মা, সুস্থ রাখে। তুমি ভালো থাকলে, সুস্থ থাকলে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ, আজ টোটন সবাই ভালো থাকবে, কারণ তুমি তাদের পাশে থাকো, থাকো না? <laughs> তা চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বড় মার কাছে প্রার্থনা রইল। রাখি, টাটা।